আমরা কাজের চাপে কিংবা সুযোগের অভাবে দিনের মধ্যে কোনো না কোনো সময় প্রস্রাবের বেগ নিয়ন্ত্রণ করে থাকি, কিন্তু এটা মোটেও ঠিক নয়, কারণ দীর্ঘক্ষণ এই ধরনের অভ্যাসের ফলে শরীরের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। আর মূত্রথলিতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত মূত্র জমা হতে পারে। এরপর সঠিক সময়ে দেহ থেকে তা নির্গত না হলে শরীরের বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। চলুন জেনে নেওয়া যাক দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখলে শরীরে কোন কোন সমস্যা তৈরি হতে পারে। ব্যথা ও অস্বস্তি। মানবদেহের মূত্রথলিতে একবারে তিনশো থেকে পাঁচশো মিলিলিটার পর্যন্ত প্রস্রাব জমা হতে পারে, কিন্তু কোনো ব্যক্তি যদি প্রস্রাব না করে কিডনি থেকে সেখানে আরও মূত্র জমা হতে শুরু করে, ফলে তলপেটে ব্যথা শুরু হয়। অনেকক্ষণ এই অবস্থায় থাকলে তখন সেই ব্যক্তি অস্বস্তিবোধ করতে পারেন। পরিস্থিতি কঠিন হলে মাথা ব্যথাও শুরু হতে পারে। মূত্রথলির শক্তি ক্ষয় হয়। প্রস্রাবের বেগ চেপে রাখলে মূত্রথলির শক্তি ক্ষয় হয়, কারণ মূত্রথলির পেশির ওপরে চাপ তৈরি হয়। তাই দীর্ঘক্ষণ মূত্রথলির ওপরে চাপ তৈরি হলে তা থেকে মূত্রথলির পেশি দুর্বল হয়ে পড়ে। এর ফলে মূত্রথলি সমান হারে সংকুচিত ও প্রসারিত হতে পারে না এবং মূত্রথলি থেকে মূত্র সম্পূর্ণরূপে দেহের বাইরে আসে না। সে কারণে পরিস্থিতি জটিল হয়, তখন ক্যাথেটার ব্যবহারের প্রয়োজন হতে পারে। মূত্রনালীর সংক্রমণ। মূত্রথলিতে যদি বেশিক্ষণ ধরে মূত্র জমা হয় তাহলে সংক্রমণ হতে পারে। খেয়াল রাখতে হবে, মূত্রের মাধ্যমে দেহ থেকে দূষিত পদার্থ বাইরে বেরিয়ে যায়। সেই দূষিত পদার্থগুলো বেশিক্ষণ দেহের মধ্যে থাকলে তা থেকে জীবাণুর জন্ম হতে পারে। সঠিক সময়ে তা শনাক্ত না হলে কিডনির সমস্যা তৈরি হতে পারে। কিডনির ক্ষতি। শরীর থেকে দূষিত পদার্থকে মূত্রের মাধ্যমে বের করতে সাহায্য করে কিডনি, কিন্তু মূত্রথলিতে যদি দীর্ঘ সময় তরল জমা থাকে তাহলে বিপরীত পথে কিডনিতে আক্রমণ করতে পারে। এর ফলে দীর্ঘ সময় প্রস্রাব চেপে রাখার কারণে কিডনির ক্ষতিও হতে পারে। মূত্রথলিতে পাথর। মূত্রের মধ্যে নানা ধরনের খনিজ উপাদান থাকে। অনেকক্ষণ প্রস্রাবের বেগ চেপে রাখলে সেই খনিজ উপাদানগুলো শক্ত হয়ে পাথর তৈরি করতে পারে। এ ধরনের পাথর অনেক সময়ে মূত্রথলিতেও জমা হতে পারে এবং সময়ের সঙ্গে তার আকারও বৃদ্ধি পেতে পারে। যা করা প্রয়োজন, আপনার শরীরের দেহের কাঠামো ঠিক রাখতে এবং তরল পানের ওপর মূত্রত্যাগের সময় ও হার নির্ভর করে। তবে চিকিৎসকরা জানিয়েছেন, একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির তিন থেকে চার ঘণ্টা অন্তর প্রস্রাব করা উচিত। দেখা গেছে, দিনে চার লিটার পানি পান করলে ব্যক্তি গড়ে ছয় থেকে আটবার প্রস্রাব করেন। একদিনে ব্যক্তির দেহে দেড় থেকে দুই লিটার পর্যন্ত মূত্র তৈরি হতে পারে।